আইটি বাড়ির পক্ষ থেকে html css Bangla video tutorial আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আমরা ইমেজ লোকেশন বা ইমেজ পাথ হিসেবে আমরা জেনেছি যে কিভাবে লোকেশনটা ঠিক করতে হয় এবং আমরা দেখেছি যে সেখানে আমরা ইমেজ নামে একটি ফোল্ডার নিয়েছিলাম। তো মূলত এই ফোল্ডারটির নাম সাধারণত স্ট্যান্ডার্ডলি আইএমজি দিয়ে প্রকাশ করা হয় অথবা আইএমজিইএস বা ইমেজেস দিয়ে প্রকাশ করা হয়। তো আমরা একটি স্ট্যান্ডার্ড ফলো করলাম, ইমেজ ফোল্ডারটার নাম চেঞ্জ করে শুরুতেই আইএমজি করে দিলাম, সেটা কোনো মেজর কিছু না। এখন আমরা আজকে যে বিষয়টা শিখব সেটি হচ্ছে যে এলিমেন্ট ইন ওয়েব পেজ। আমাদের ওয়েব পেজে আপনাকে প্রথমে যে জিনিসটা বুঝতে হবে, যেটা অধিকাংশ যারা বাংলাদেশে Web design শেখায়, আমি দেখেছি যে অধিকাংশ জায়গায় জিনিসটা শেখানো হয় না, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এলিমেন্ট দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট, সাধারণত এলিমেন্ট দুই ধরনের, একটি হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট আর একটা হচ্ছে ইনলাইন এলিমেন্ট। যেমন আমি যদি আপনাকে এখানে প্যারাগ্রাফ লিখে দেখাই, যেমন এখানে আমি একটা লাইন লিখতেছি, I love Bangladesh, I live here, okay fine. আমি একই প্যারাগ্রাফ দুইটা লিখলাম, প্রথমে একটা লাইন লিখলাম, দ্বিতীয়তে আরেকটা লাইন লিখলাম। এটা যদি আমরা ব্রাউজারে যদি দেখি, আমরা দেখব প্রথম লাইনটা চলে এসেছে এবং দ্বিতীয় লাইনটা চলে এসেছে। লাইন দুইটা কিন্তু পাশাপাশি আসে নাই, লাইন দুইটা নিচে নিচে এসেছে। ভালো করে খেয়াল করবেন। ঠিক আমরা যদি এখানে ইমেজ নেই, আমরা যদি এখানে ইমেজ নেই, আমাদের ফ্লাওয়ার নামে একটা ইমেজ নেওয়া ছিল, আপনারা দেখেছেন আগের পর্বে, এবং এর সাথে যদি আরও একটা ইমেজ নেই, ফ্লাওয়ার মিনি বা স্মল যেটা ছিল, দুইটা ইমেজ ছিল আমাদের এই পেজটাতে, দুইটা ইমেজ নিয়েছি। দেখুন প্যারাগ্রাফ দুইটা কিন্তু ওপরে নিচে এসেছে, কিন্তু ইমেজ দুইটা কি ওপরে নিচে এসেছে? ইমেজ দুইটা কিন্তু পাশাপাশি চলে এসেছে। এবং এখানে যদি আমরা আরও একটা ইমেজ নেই, কি হবে? তিনটা ইমেজই পাশাপাশি চলে এসেছে, কিন্তু প্যারাগ্রাফ আমরা এখানে যতগুলো প্যারাগ্রাফই নেই না কেন, অবশ্যই অবশ্যই প্যারাগ্রাফগুলো নিচে নিচে চলে আসবে। এটা কেন? একই ওয়েবসাইটের মধ্যে একটা নিচে নিচে আসতেছে, একটা আসতেছে পাশাপাশি, এটার কি রিজন? এটার রিজন হচ্ছে একটা হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট, একটা হচ্ছে ইনলাইন এলিমেন্ট। তো ব্লক লেভেল এলিমেন্ট কি আর ইনলাইন এলিমেন্ট কি, তো এটা জানার জন্য আমাদেরকে প্রথমে এই প্রত্যেকটা ওয়েব ব্রাউজারের একটা ফিচার আছে, ইন্সপেক্ট এলিমেন্ট। হয়তো আপনারা অলরেডি জেনে থাকবেন এই ফিচারটা সম্পর্কে। এই ফিচারটার একটা বিশেষ সুবিধা হচ্ছে যে আমরা যদি যে কোনো এলিমেন্টকে ধরুন আমরা এই এলিমেন্টটাকে, আইয়ের সেকেন্ড যে লাইনটা আছে I love Bangladesh, right click করে যদি ইন্সপেক্ট এলিমেন্ট, এটা আপনি গুগল ক্রোমে পাবেন, ফায়ারফক্সে পাবেন। সো যদি আমরা ইন্সপেক্ট এলিমেন্টে দেই তাহলে আমরা এতক্ষণ যে html কোডগুলো এখানে লিখেছি, এই html কোডগুলো এই html কোডগুলো এইখানে আমরা দেখতে পাবো। যদিও আমরা আমাদের পেজে এখনও কোনো css ইউজ করি নাই, সো এই ক্ষেত্রে আমরা ডিফল্ট কিছু css ব্রাউজারের থাকে সেগুলো দেখতে পাবো। আদারওয়াইজ আমরা যদি এখানে কোনো css লিখতাম আমাদের এই পেজটাতে, তাহলে সেই সিএসএসগুলো এই সেকশনটাতে আমরা দেখতে পেতাম। তো যেহেতু আমরা কোনো css এখন ইউজ করি নাই, সো আমরা এই বাম পাশে এইচটিএমএলটা দেখতে পাবো। দেখুন আমরা যে এইচটিএমএলগুলো লিখেছি এতক্ষণ ধরে সব এখানে আছে। দেখুন এই যে html head এবং এই প্যারাগ্রাফ ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। সো এই সবগুলোই কিন্তু এখানে আছে। এখন দেখুন এটার সুবিধা হচ্ছে আমরা যদি এখান থেকে কোনো ট্যাগের উপর মাউসের কার্সার রাখি, আমরা ওপরে খেয়াল করুন যে এই ওপরে এই ট্যাগটা কোথায় আছে এবং এটা কতটুকু জায়গা জুড়ে বিস্তৃত সেটার কিন্তু একটা মার্কিং করে দেয়। এটা হচ্ছে এই ইন্সপেক্ট এলিমেন্টের একটা চমৎকার সুবিধা। আমরা যদি এখানে এই ইমেজের উপর রাখি, দেখব অনলি এই ইমেজটা, ইমেজের উপর মাউসের কার্সার রাখলে অনলি এই ইমেজটুকু মার্ক হয়েছে, কিন্তু এর পাশের দুইটা কিন্তু মার্ক হয়নি। কিন্তু যদি আমরা এই প্যারাগ্রাফের উপর রাখি, যদি আমরা সবার শেষ প্যারাগ্রাফটার উপর রাখি, তাহলে কি হচ্ছে দেখুন, এই প্যারাগ্রাফটার জন্য শুধু কিন্তু প্যারাগ্রাফের অংশটুকু মার্ক হয়নি, এটা কিন্তু বাম থেকে ডান পাশ পর্যন্ত ফুল এরিয়া মার্ক হয়েছে। সো এটা কেন? এটা হচ্ছে এই জন্য যে প্যারাগ্রাফ হচ্ছে block level element. Block level এলিমেন্টগুলোর কাজ হচ্ছে আপনি যখনই কোনো ব্লক লেভেল এলিমেন্ট লিখবেন, ওইটা আপনার স্ক্রিনের বাম থেকে ডান পাশ পর্যন্ত সম্পূর্ণ এরিয়া, মানে ব্লক টাইপ এরিয়া নিয়ে নিবে। আর ইমেজ হচ্ছে ইনলাইন এলিমেন্ট, এইটা এটার যতটুকু হাইট যতটুকু উইডথ শুধুমাত্র ততটুকুই নেবে, তার বেশি একটু বেশি এরিয়াও সে নিবে না, ঠিক আছে? এই জন্য যেহেতু এই ইমেজটা এতটুকু এরিয়ায় নিয়েছে, সো এর পরবর্তী ইমেজটা এখানে ফাঁকা পেয়েছে, এই জন্য এখানে বসে গেছে। এর পরবর্তী ইমেজটা এখানে ফাঁকা পেয়েছে, তাই এখানে সে বসে গেছে। তো আশা করি কিছুটা আইডিয়া পেয়েছেন যে ব্লক লেভেল এলিমেন্ট বাম থেকে ডান পাশ পর্যন্ত ফুল এরিয়া নিয়ে নেয়। এই জন্য যখন আমরা দুইটা প্যারাগ্রাফ দিলাম, সে আলাদা আলাদাভাবে দেখুন আলাদা আলাদাভাবে দুইটা স্পেস নিয়ে নিয়েছে এবং নিচে নিচে চলে আসছে। আর ইমেজ হচ্ছে ইনলাইন এলিমেন্ট, এই জন্য সে ফুল এরিয়া নেয় নাই, সে তার যতটুকু উইডথ তার যতটুকু হাইট ততটুকু এরিয়ায় সে নিয়েছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা আটশো পিক্সেল ইন্টু পাঁচশো পিক্সেল এরিয়া নিয়েছে। আমরা ইন্সপেক্ট এলিমেন্ট থেকে আমরা সহজে বুঝতে পারি। কিন্তু যদি প্যারাগ্রাফ নেই, আমরা দেখতে পাবো আমাদের স্ক্রিনের ফুল সাইজ এগারোশো সাতাশি পিক্সেল ইন্টু আঠারো পিক্সেল, সে ফুল সাইজটা নিয়ে নিয়েছে। তো এটা হচ্ছে মেইন আমাদের বুঝতে হবে যে আসলে এটা কেন এরকম হলো, একটা ইনলাইন এলিমেন্ট তাই এবং আরেকটা ব্লক লেভেল এলিমেন্ট তাই। এবং কি ইমেজ যে ইনলাইন এলিমেন্ট সেটা যদি আমরা আরও প্রমাণ করতে চাই এবং আমরা যদি আরও দুই একটা এক্সাম্পল দেখতে চাই, এখানে আমরা যদি একটা বড় প্যারাগ্রাফ লিখি, আমরা লরাম ইপসাম থেকে একটা বড় সাইজের প্যারাগ্রাফ নিয়ে আসি এবং আমরা দেখুন আমরা একটু বড় সাইজের প্যারাগ্রাফ এখানে নিয়ে আসতেছি প্যারাগ্রাফের মধ্যে, এবং প্যারাগ্রাফের মধ্যে যদি আমরা কোনো ইমেজকে কল করি, দেখুন প্যারাগ্রাফের মধ্যে ইমেজকে কল করেছি, তাহলে ব্যাপারটা কি হবে? দেখুন প্যারাগ্রাফ চলতেছে, দেখুন এই যে প্যারাগ্রাফ আমরা যেটা লিখেছি এখন প্যারাগ্রাফ কিন্তু রানিং, প্যারাগ্রাফের মধ্যে দেখুন ইমেজ ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন? That means image হচ্ছে ইনলাইন, এই জন্য সে লাইন চলাকালীন অবস্থায় লাইনের ভেতরেই ঢুকে গেছে, কিন্তু প্যারাগ্রাফ হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট, সো এই জন্য সে আরেকটা নতুন স্পেস নিয়ে নিয়েছে। এবং আমরা যদি এইখানে এই ইমেজের পরিবর্তে যদি আমরা যদি প্যারাগ্রাফের মধ্যে আরেকটা প্যারাগ্রাফ ঢুকাই, দেখেন কি হয়। আমরা যদি আরেকটা প্যারাগ্রাফ এখানে ঢুকাই, আমরা suppose this is my new paragraph লিখে যদি আমরা রিফ্রেশ করি, তাহলে কি হয় দেখুন, পেজটা রিফ্রেশ করাতে এই যে দেখুন this is my new paragraph, এটা কিন্তু প্যারাগ্রাফের ফ্লো, যে ফ্লোটা আছে সেই ফ্লোতে কিন্তু ঢোকে নাই, কিন্তু ইমেজটা কিন্তু ফ্লোতে ঢুকে গেছে। সো প্যারাগ্রাফ হচ্ছে ইনলাইন এলিমেন্ট, শুধু প্যারাগ্রাফ সরি প্যারাগ্রাফ হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট, শুধু প্যারাগ্রাফ না, heading one, heading two, heading three এরকম প্রচুর ব্লক লেভেল এলিমেন্ট রয়েছে এখানে। আর ইমেজ, তারপর আমরা যে লিঙ্ক দেখেছিলাম লিঙ্ক, তারপর বোল্ড, তারপর আন্ডারলাইন, এগুলো হচ্ছে ইনলাইন এলিমেন্ট, এগুলো আলাদা কোনো স্পেস নেয় না। সো আশা করি ডিফারেন্সটা বুঝতে পেরেছেন ইনলাইন এলিমেন্ট এবং ব্লক লেভেল এলিমেন্টের মধ্যে, কারণ এইটা যদি আপনি না বোঝেন নেক্সটে আপনি অনেক কিছুই হয়তো ল্যাকেন্সি থেকে যাবে। আমরা ভবিষ্যতে খুঁটিনাটি এই বিষয়গুলো সম্পর্কে আরও অনেক বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্বগুলোর আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।